কেল্টু ভাই, দেখছেন কি সুন্দর ইসলামী সংস্কৃতি ফিরে যাচ্ছে আমাদের দেশত। কালকে কত সুন্দর ঈদের পরে শোভাযাত্রা হলো।
শোভাযাত্রা হসে, ঈদের আনন্দ র্যালি হসে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে মূর্তি কৃষক রে? মূর্তি আবার কোন দিন থেকে ইসলামী সংস্কৃতি হলো?
ভাই, মূর্তিগুলো তো আরব্য সংস্কৃতির, সমস্যা কি?
ওরে গাধা, মূর্তি মূর্তি, সেটা যে সংস্কৃতিরই হোক, ইসলাম কোনোভাবেই এগুলো সমর্থন করে না। শয়তান অনেক সময় নেক সুরতে মানুষকে ধোকা দেয়, এটাই হচ্ছে তার উদাহরণ।
তাও তো কথা, কিন্তু ভাই একটা জিনিস দেখে আমার খুব হাসি লাগছে। ওই যে গাধার পিঠত একজন মানুষ বসে আছে উল্টো মুখে, এটা কি বুঝে পারছিল? আমার তো এখনো হাসি থামিচ্ছে না।
ওটা আসলে মোল্লা নাসিরুদ্দিনের একটা কাহিনী।
মোল্লা নাসিরউদ্দিনের কাহিনী মানে? মোল্লা নাসিরউদ্দিন কি গাধার পিঠে উল্টো মুখে চড়ে বসেছিল কে?
আরে না রে পাগলা না, মোল্লা নাসিরুদ্দিন প্রত্যেকদিন গাধার চরিত্র ছিল ঠিকই, কিন্তু একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটলো। সকালের দিকে গ্রামের বেমাক লোকজন তাকে আছে রাস্তার দিকে, কে জানি গাধার চলে যাচ্ছে। তা সবাই দেখলো যে মোল্লা নাসিরুদ্দিন। তা মোল্লা নাসিরুদ্দিন তো গাধার চড়ে প্রত্যেক দিনই যায়, এত লোকজন অবাক হয়ে কি দেখিচ্ছে। কাছে যায় দেখা গেল মোল্লা নাসিরুদ্দিন তার চিরচেনা অদ্ভুত ভঙ্গিতে গাধার পিঠে বসে আছে ঠিকই, কিন্তু মুখ করে আছে উল্টো দিকে, মানে লেজের দিকে। লোকজন তো হো হো করে হাসতেছে। তার মধ্যে একজন কয়া উঠলো, এ মোল্লা, তুমি উল্টো দিক হয়ে গাধার চড়ে আসো কি জন্যে, পাগল হয়ে গেলে নাকি? মোল্লা নাসিরুদ্দিন তার স্বভাব সুলভ ভঙ্গিতে হাসতে হাসতে উত্তর দিল, আমি ঠিকই আছি, ওই গাধাটাই ভুল করে উল্টো মুখ হয়ে আছে।
আ কি কয়, মোল্লা নাসিরউদ্দিন তো তাহলে মনে হয় সেদিন ঠিক ঠিকই পাগলা হয়ে গেছিল। একে তো ভুল করে বসে আছে, তারপরে আবার স্বীকারও করিচ্ছে না, উল্টো গাধাক দোষ দিচ্ছে।
ধুর পাগলা, আগে পুরো গল্পটা শোন, তারপরে মন্তব্য কর। তো মোল্লা নাসিরুদ্দিনের এই উত্তর শুনে লোকজনের মধ্যে হাসি আরো বেড়ে গেল। এরই মধ্যে একটা চ্যাংড়া করে লোক মানে জ্ঞানী সাজার জন্য মোল্লা নাসিরুদ্দিনের কাছে প্রশ্ন করলো, আপনি সামনের দিকে না তাকে কোন জায়গায় যাচ্ছেন তা বুঝিচ্ছেন কেমনে? এই প্রশ্ন শুনে মোল্লা নাসিরুদ্দিন এনা গম্ভীর হয়ে গেল, নরম সুরে কলো, আমি কোন জায়গায় যাচ্ছি তা দেখার কোনোই দরকার নেই, আমার জানা দরকার আমি কোন জায়গার থেকে আসছি। কারণ ভুলটা সামনের পথে লয়, পিছনে ফেলে আসা পথেই লুকানো থাকে। এই গল্পের মধ্যে চরম একটা শিক্ষা আছে। ক এখন তুই কি বুঝলু?
কি জানি ভাই, গাধার পিঠে উল্টো মুখ হয়ে বসে হাঁটে যাচ্ছে, আবার করছে ভুল সামনের পথে লয় পিছনের পথে আছে। এগুলোর তো আমি কোনো কিছুই বুঝলাম না।
শোন, সুফি দর্শন মোতাবেক এই গল্পের ভিতরে একটা গভীর সত্য লুকানো আছে। নাসিরুদ্দিনের গাধার পিঠে চড়া আসলে নিজের নফস বা অহংকারকে চালানোর প্রতীক, আর সেই গাধায় পিছন ফিরে বসা মানে নিজের অতীত ভুল আর অভ্যস্ত আত্মপ্রবঞ্চনাকে খোলা চোখে দেখা। এইভাবে তিনি যেন জানান দেন, নিজেকে চেনার পথ কখনো কখনো সমাজের চোখে অদ্ভুত লাগে, কিন্তু প্রকৃত জ্ঞান ঠিক সেই অদ্ভুত কাজের মধ্যেই অপেক্ষা করে।
আমরা বারবার কই না একটা কথা, অদ্ভুত এক উটের পিঠে চলেছে স্বদেশ। তা সেই চলার পথটাকে শুধরে নেওয়ার একটা ভালো উপায় হতে পারে মাঝে মধ্যে উটের পিঠে উল্টো হয়ে বসে অতীতে ফেলে আসা পথের ভুলগুলোকে চিনে নেওয়া, যেন সোজা হয়ে চলার সময় পুরনো অভিজ্ঞতা কাজে লাগানো যায়। বুঝছু?
কোন কি ভাই, তার মানে এই হাস্যকর প্রতীকীর মধ্যে এত সুন্দর একটা শিক্ষা আছে।
তা যতই শিক্ষা থাকুক, তুই খালি এই কাহিনীটা জানিস না দেখে কোলেম। ইসলাম কোনোভাবেই এগুলো মূর্তি সমর্থন করে না। এই শিক্ষাগুলো মানুষকে অন্যভাবেও দেওয়া যেত।
ঠিকই কছেন ভাই, এই কাজের সাথে যারা জড়িত তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা উচিত।